দাও এমা, বলটা ফেললে কেন? শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগ ভিডিওটা দেখছো সকলে ভীষণ ভালো আছো। সকাল থেকে রাত পর্যন্ত দিদি বাড়ি কী কী করছি আজ তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তবে অল্প অল্প করে সবই ভিডিওর ক্লিপগুলো নিয়েছি, তো অল্প অল্পই শেয়ার করব। আর এখানে মাম্মাম সোনা এই যে দাদাদের সঙ্গে খেলছিল, বলটা বারবার নিয়ে নিচ্ছিল বলে মাম্মাম সোনা ভীষণ রেগে গেছে, রেগে তো মারপিটও শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর তারপরে এই দেখো আমরা চা খেতে বসে পড়লাম। এখানে দিদি বসেছে, আর এ পাশেরটা যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দিদির ছোট জায়ের মেয়ে। আর ওই যে আমার মাম্মাম সোনা, আমার মাম্মাম সোনাও কিন্তু আসনে বসে পড়েছে। আর এই দেখো আমি ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে চলে আসলাম। চলো এখন চাটা খেয়ে নেব। আমি দিদি সবাই বসে পড়েছি, আর ছোটো ভাগনা বড় ভাগনা স্কুলে চলে গেছে। সকাল সকালে স্কুল ওদেরও, ওই আগে যেরকম সোনা বাবা ছিল তো ওদেরও সেম, সকাল সকাল গাড়ি চলে আসে, সকাল সকালই যেতে হয়। খাওয়া দাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ দাদার খেলনা নিয়ে আবার বসে পড়েছে, এক ব্যাগ খেলনা। মাম্মাম সোনা তো ভীষণ খুশি, আর এসেই দেখতে পাচ্ছ খেলনা দিয়ে দাদার ভীষণ মগ্ন খেলতে। আর এই যে ছেলেও তাই, ওই কি যেন একটা বানাচ্ছে ঘর নাকি, আর ওই নাম নাম বিছানায় পড়ে আছে। আর আমি এই যে বিছানার থেকে এদের খেয়াল রাখছিলাম, আর দিদি তো কোনো কাজই করতে দিচ্ছে না, আর দিদি বলছে তুই শুধু বাচ্চাদের দেখে রাখ। তো আমি এই দেখতে পাচ্ছ বসে আছি বিছানায়, আর ওরা খেলছে। আর এই দেখো দিদির এটা রুম, আর ওইখানে দিদি এখন রান্নাঘরে, ওই যে দেখতে পাচ্ছ কোনায় ওটা ঠাকুর ঘর। আর এই দেখো আমি, ওই দেখো মাম্মাম সোনা আমাকে চা বানিয়ে দিচ্ছে, নাম নাম একটু পর পর এসে আমাকে দিচ্ছে, বলে নাম নাম নাও নাম নাম।
ছোটদের খাওয়া কমপ্লিট। এই দেখো আমরা এখন বড়রা বসে পড়েছি, খাওয়াও শুরু করে দিয়েছি। আর ওই যে ওখানে সব কিছুই ছিল, শাক, পাঁপড় ভাজা, সাজনে ডাঁটা চচ্চড়ি করেছিল দিদি, জলপাইয়ের চাটনি, রসমালাই ছিল, একটা ডাল ছিল, আর ওই যে পনির ছিল। আর দিদি এখন ছোটো ভাগনাকে পড়তে দিতে যাচ্ছে। আর মাম্মাম সোনা দেখতে পাচ্ছ, মাম্মাম সোনা তো দিদিকে মা মা বলে ডাকে, আর এদিকে নাচ করছিল ও, আর ডাকছিল দিদিকে। ওই দেখতে পাচ্ছ কত রকম স্টাইল করছে। আর দিয়ে এসে আমি দিদি সবাই মিলে একটু গল্প করছিলাম।
তুমি তো 1 2 3 4 5 6টা দিছি, আর তুমি দাও কতগুলা গুনো। না বুনু, না বুনু দিদি
আসলে
না। হ্যাঁ কি করবো? হ্যাঁ হ্যাঁ শেষ শেষ বলে ফেলো, বলে ফেলো,
ওরে বাবারে, দেখছো খুশিতে দেখ,
বলে ফেলো
ওর খুশিটা দেখ না।
মাম্মাম, বলে ফেলো মাম্মাম। চলো পড়তে দিয়ে আসি। ওকে সোয়েটার পরাবে, ঠান্ডা লাগবে না, সোয়েটার পরা।
হ্যাঁ
ওকে পড়তে দিয়ে আসি,
ওকে,
ওকে পড়তে দিয়ে আসি, তুমি ওকে সোয়েটার পরা।
ওরা এই যে পড়া আছে, গায়ে ঘামে যাচ্ছে। টাটা।
Bye bye.
আর এখানে দেখতে পাচ্ছ সন্ধ্যার দিকে আবার বানালো চা। বললাম আমি চা খাবো না, তারপরেও একটার পর একটা খাওয়ার জন্য খেয়েই যাচ্ছি। আর দুধ চা বানিয়েছে দেখতে পাচ্ছ তো, আমি বললাম আমি দুধ চা খাই না, তো বললো অল্প খা আজকে, কিচ্ছু হবে না। তো রাতে আমার পছন্দের খাবার বানিয়েছিল, এদিকে দেখতে পাচ্ছ লুচি, বেগুন ভাজা, ছোলার ডাল, আর করেছিল খেজুরের গুড়ের পায়েস। জাম্বু লুচি পছন্দ করে না, জাম্বু ভাত খাচ্ছে। তারপরে এই দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া কমপ্লিট, সমস্ত কিছু কমপ্লিট। এখন আমরা বিছানায় উঠে পড়েছি। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অন্যদের দেখার সুযোগ করে দিও।